ভালোবাসার জন্যই তো বিয়ে করে, তাই না?
সঠিক বলেছেন।
একটা বিয়ে করলে যদি এত ভালোবাসা পাওয়া যায়, তাহলে চারটা বিয়ে করলে তো আমি আরো অনেক বেশি সুখী থাকবো, তাই না?
নতুন নতুন।
বাহ দিদি, বাহ দিদি।
তো বন্ধুরা কেমন আছেন? আশা করি সকলে ভালোই আছেন। তবে আজকে আপনার মনকে আরো ভালো করতে আমরা আবারও নিয়ে চলে এলাম অস্থির বাঙালির চব্বিশ নম্বর পর্বটি। তবে এই ভিডিও শেষ পর্যন্ত দেখলে আমি একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারি আজ আপনি না হেসে থাকতেই পারবেন না। ভিডিওর নাম অস্থির বাঙালি, তবে ভিডিও শুরু করবো অস্থির একটি বাবাকে দিয়ে। তবে এটা দেখে কেউ হাসবেন না কিন্তু। আর যখন বাঙালিদের বুদ্ধি নিয়ে আলোচনা হচ্ছে, তো এই ভাইরা কিভাবে পিছিয়ে থাকতে পারে? অস্থির বাবাকে তো দেখলেন, এবার দেখাবো অস্থির একটি বুদ্ধিমানকে। তবে এটা শিখে রাখলে আমি একশো পার্সেন্ট গ্যারান্টি দিতে পারি প্রত্যেকের এটা কাজে লাগবে। আচ্ছা আপনি বলুন তো, ফর্সা মেয়েকে বিয়ে করা ভালো নাকি কালো মেয়েকে বিয়ে করা ভালো? আর যদি আপনার এর উত্তর জানা না থাকে তো আপনি এই কাকুর থেকে শুনে নিতে পারেন কিন্তু।
ফর্সা মেয়েকে বিয়ে করা উচিত না কালো মেয়েকে বিয়ে করা উচিত?
অবশ্যই কালো মেয়ে বিয়ে করা উচিত।
কেন?
একটা কথা মাথায় রাখবি, যেই বাড়ি যত সুন্দর সেই বাড়ির গেট তত বড়। আর হ্যাঁ, এই কথাটা কিন্তু বাড়ির লাগিয়েছিল না।
তবে এদের বুদ্ধি দেখে যদি আপনাদের একটু হাসি না পায়, তো এখন এই ভাইয়ের কাণ্ড দেখে যদি আপনার একটু হাসি পায় তো এই ভিডিওতে লাইক দিতে হবে কিন্তু। আর এই কাকুকে আপনি দশের মধ্যে কত দেবেন কমেন্টে বলুন তো। আর এখানে হাজবেন্ড না থাকায় বৌদি তার বয়ফ্রেন্ডকে ডেকে নেয় তার ঘরের মধ্যে। তো হঠাৎ করে তার হাজবেন্ড চলে আসে বাড়িতে, আর তখন বয়ফ্রেন্ড কেমন ভাবে লুকিয়ে পড়লো সেটা একবার দেখুন। রুকো যারা, সবার করো। প্রথমে দেখুন যখন বিদেশে কোনো বাচ্চা স্কুলে যায় তখন কি কাণ্ড ঘটে।
এবার দেখুন যখন আমাদের দেশে কোনো বাচ্চা স্কুলে যায় তখন কি কাণ্ড ঘটে।
বাবু কিস করলে কিছু হবে না তো?
না গো বাবু, কি হবে কিস করলে? কিছুই হবে না।
সত্যি?
সত্যি গো।
তাহলে করার কি দরকার?
Bye bye, tata, good bye, Gaya.
ভাই এখনকার সময় কোনো মানুষকে বিশ্বাস করা খুব কঠিন একটা ব্যাপার। তবে এই ভিডিও দেখে আপনি কোনো পশুকেও বিশ্বাস করতে ভয় পাবেন।
রুকো যারা।
আর ভাই এই ভিডিওটি প্রথমে দেখে ভেবেছিলাম পৃথিবীতে আজও মানবতা বেঁচে আছে।
तू मोबाइल में सब्जी लगा के क्यों खा रहा है भाया?
सब्जी को पैसे नहीं भाई।
কিন্তু ভাই বিশ্বাস করুন, ভিডিওর শেষ অংশ থেকে সেই ভুলটাও আমার ভেঙে গেছে।
चल चल, मैं तुझे होटल में बिरयानी खिलाता हूँ, चल। और चाहिए?
मार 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 मार
हेलो, अरे अभी काम कर रहा।
এগুলো হলো আমেরিকান কোবরা, আর আমাদের ইন্ডিয়ান কোবরাকে দেখুন। আর প্রতিবারের মতো মজার ক্লিপটি দেখাবার আগে আজও আপনার কাছে করলাম একটি সহজ প্রশ্ন, আর এই প্রশ্নের উত্তরটি পারলে কমেন্টে জানিয়ে দেবেন কিন্তু।